আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এই ডিভাইডার সংস্কার করতে হবে, করতে হবে।
যে ব্যারিকেড শেষ করে এখানে গোলচত্বর দেওয়া হোক। শিক্ষক, শিক্ষার্থী, ছাত্র ছাত্রী, সাধারণ জনগণ, বয়স্ক, অসুস্থ সকলের জন্য এই গোলচত্বর দরকার।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এখন আছি বাস স্ট্যান্ড, মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এখন মানববন্ধন চলছে। মানিকগঞ্জ শহরকে বিভক্তকারী অপরিকল্পিত রোড ডিভাইডারের নকশা সংশোধন করে ঢাকা আরিচা মহাসড়ক থেকে প্রবেশমুখে গোলচত্বর নির্মাণের দাবিতে গোলচত্বরের মাঝখানে একটা ওভারব্রিজ হবে এবং গোলচত্বর হবে। গোলচত্বরের নিচ দিয়ে মানুষ এবং কি এ পাশ ও পাশ গাড়ি চলাচল করবে। দুই পাশে গাড়ি চলাচল সুবিধার জন্য মাঝখানে ওভারব্রিজ তৈরি করার জন্য একটা মানববন্ধনের পরিকল্পনা করা হচ্ছে এবং এটা মানববন্ধন করা হচ্ছে আজকে মানিকগঞ্জ শহরে। চলুন দেখা যাক কত লোক জড়ো হয়েছে আমাদের সাথে। আমাদের পাশে থাকবেন সবাই।
মানিকগঞ্জ শহরের প্রবেশ মুখে গোল চত্বর নির্মাণ করতে হবে, করতে হবে।
আমাদের আপনারা দেখছেন মানিকগঞ্জ শহরে বাস স্ট্যান্ডে আজকে মানববন্ধন হচ্ছে।
মানিকগঞ্জ শহরকে বিভক্তকারী অপরিকল্পিত রোড ডিভাইডারের নকশা সংশোধন করে ঢাকা আরিচা মহাসড়ক থেকে
মানিকগঞ্জ শহরকে বিভক্ত করার অপরিকল্পিত রোড ডিভাইডারের নকশা সংশোধন করে ঢাকা আরিচা মহাসড়ক থেকে জেলা শহরের প্রবেশমুখে গোল চত্বর নির্মাণের দাবিতে মানববন্ধন আয়োজন করা হয়েছে।
জেলা শহরের প্রবেশ মুখে গোল চত্বর নির্মাণের দাবিতে আজকের এই মানববন্ধন আয়োজনে মানিকগঞ্জ শহরের সর্বস্তরের জনগণ।
আয়োজনে মানিকগঞ্জ জেলার সর্বস্তরের জনগণ। আমরা দেখতে পাচ্ছি এইমাত্র একটি মানববন্ধনের মিছিল যাচ্ছে।
আজকের বিভক্ত করে ব্যবসা বাণিজ্যের ক্ষতি করা চলবে না।
এই ডিভাইডার হচ্ছে জনস্বার্থ বিরোধী, তাই ডিভাইডার অপসারণের দাবিতে মানববন্ধন হচ্ছে।
মানিকগঞ্জ শহরের খালপাড় ব্রিজ প্রশস্ত করতে হবে। সরকারি দেবেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি, জেলা ছাত্র দলের সকল সভাপতি এবং জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট জিন্না খান জিন্না এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আজকের মানববন্ধনে অনেক লোক উপস্থিত হয়েছেন, আরও লোক উপস্থিত হবেন। সবাই যার যার অ্যাঙ্গেলে আসতেছেন। 10টার সময় সময় দেওয়া হয়েছে।
আপনারা সবাই স্লোগান ধরেন, জনস্বার্থ বিরোধী ডিভাইডার আমরা বলে মানি না, মানবো না। জনস্বার্থ বিরোধী ডিভাইডার মানি না, মানবো না।
মানি না, মানি না, মানব না।
জনস্বার্থ বিরোধী ডিভাইডার মানি না, মানবো না। ডিভাইডার দিয়ে ব্যবসা বাণিজ্যের ক্ষতি করা চলবে না, চলবে না। ব্যবসা বাণিজ্যের ক্ষতি করা শহরের প্রবেশ মুখে গোলচত্বর নির্মাণ করতে হবে, করতে হবে। জনস্বার্থ বিরোধী ডিভাইডার মানি না, মানবো না।
জোরে বলেন।
ডিভাইডার দিয়ে ব্যবসা বাণিজ্যের ক্ষতি করা চলবে না, চলবে না, শহরের প্রবেশ মুখে গোল চত্বর নির্মাণ করতে হবে। জনস্বার্থ বিরোধী ডিভাইডার মানি না, মানব না, মানি না। জনস্বার্থ বিরোধী ডিভাইডার ক্ষতি করা চলবে না, চলবে না, চলবে না। শহরের প্রবেশ মুখে গোল চত্বর দিতে হবে। আজকের এই মানববন্ধনে সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির অন্যতম সদস্য এবং মানিকগঞ্জ সংসদীয় আসনের জনাব আফরোজা খান রীতা আপার বিশ্বস্ত জনাব গোলাম আবিদিন কায়সার ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সেই সাথে এসে উপস্থিত হয়েছেন সরকারি দেবেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক জিএস এবং জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক
এই ডিভাইডার সংস্কার
জিন্দা খান জিন্দা ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
সাবেক জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক
এই ডিভাইডার সংস্কার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
এবং জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব রফিউদ্দিন ভূঁইয়া হামু ভাই এসে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
আমাদের দাবি, আমাদের দাবি। এই ডিভাইডার সংস্কার করতে হবে, করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমরা সবাই স্লোগান দিই, জনস্বার্থ বিরোধী ডিভাইডার
আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে।
মানি না, মানব না।
এই ডিভাইডার সংস্কার।
মুখে গোল চত্বর
প্রিয় মানিকগঞ্জবাসী, আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ একটি লাইন, মানববন্ধনের দীর্ঘ একটি লাইন, দীর্ঘ অনেক লোক জড়ো হয়েছে তাদের ন্যায্য দাবি। আসলে এটা মানিকগঞ্জ শহরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছেন এই ডিভাইডার। এই ডিভাইডার যদি নির্মল হয় তাহলে ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে, দুই পাশের মানুষ ব্যবসা বাণিজ্য করে খেতে পারবে, জনগণ সেবা পাবে। আমরা দেখতে পাচ্ছি অনেক দীর্ঘ লাইন, সকল ব্যবসায়ী এবং জনসাধারণ সবাই এসে জড়ো হয়েছেন।
মানিকগঞ্জ শহরের প্রবেশ মুখে নির্মাণ করতে হবে। মানিকগঞ্জ শহরের খালপাড় ব্রিজ প্রস্তুত করতে হবে। মানিকগঞ্জ শহরকে বিভক্তকারী অপরিকল্পিত রোড ডিভাইডারের আয়োজনে মানিকগঞ্জ জেলার
এর আমাদের বন্ধু আসছে আজকের।
আসলে মানুষের এই জনদুর্ভোগ, আমাদের যে ব্যারিকেড শেষ করে এখানে গোল চত্বর দেওয়া হোক।
সর্বস্তরের জনগণ আমাদের এই মানববন্ধনে আজকের এই মানববন্ধনে এসে উপস্থিত হয়েছেন
শিক্ষক, শিক্ষার্থী, ছাত্র ছাত্রী, সাধারণ জনগণ, বয়স্ক, অসুস্থ সকলের জন্য এই গোল চত্বর দরকার।
সরকারি দেবেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক
আমরা গোল চত্বরের দাবি করি এবং বাস্তবায়ন হোক দ্রুত তাড়াতাড়ি ইনশাল্লাহ।
গোল চত্বরের পাশাপাশি কি একটা ওভারব্রিজ করলে হয় না?
একটা ওভারব্রিজ হলে আরও ভালো। আমার ন্যাশনাল পলি ছাত্রছাত্রীরা অনেক কষ্টে যায়, আমার খালি ন্যাশনাল পলি না, সর্বস্তর জনগণের জন্য কষ্ট হচ্ছে।
এবং জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং জেলা বিএনপির অন্যতম সদস্য এবং রীতা আপার অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার জনাব
আমরা চাই দ্রুত এই গোল চত্বর হয়ে যাক। মানিকগঞ্জবাসীর সকলের সর্বস্তরের দাবি এটা আমরা বাস্তবায়ন করতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
গোলাম আবেদিন কায়সার ভাই এসে আমাদের মাঝে উপস্থিত
আপনি কিছু বলেন।
প্রিয় মানিকগঞ্জবাসী, এই মানববন্ধনটি হচ্ছে ডিভাইডার অপসারণ করে ছোট্ট ফ্লাইওভার তৈরি করার দাবি। এই মানববন্ধন হচ্ছে দুই পারে মানুষের বন্ধন সৃষ্টি করার, ব্যবসায়িক সফলতার। আপনারা সবাই যদি চান একটি ফ্লাইওভার তৈরি করে ডিভাইডার অপসারণ করা হোক, তাহলে এই ভিডিওটি দয়া করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আমাদেরকে সহায়তা করুন।
এবং জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব রফিকুদ্দিন ভূঁইয়া হাবু ভাই এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।